এই সেই সময়টা, যেই সময়টা অপেক্ষা করতে করতে আমরা বোর হয়ে গেছিলাম, এতক্ষণে সেই সময়টা ফাইনালি চলে এলো। আমরা এর পরের স্টেশনে নেমে গেছি পুরীতে। সত্যি বলতে এই ট্রেন জার্নিটা সারা জীবন মনে থাকবে।
Finally আমরা এতক্ষণে নামলাম ট্রেন থেকে, ভাবা যায়।
স্টেশনে বসে বসে আমরা আর সময় নষ্ট করিনি, যেহেতু আমরা ট্রেনে সারাক্ষণই বসে দাঁড়িয়ে শুয়ে কাটিয়েছি, এজন্য আমাদের আর বসার প্রয়োজন মনে হয়নি, তাই একদম গাড়ি ঝটপট খুঁজে নিয়েছি। এখন হোটেল খোঁজার জন্য রওনা দিলাম, বাট হোটেল কিন্তু প্রথমে আমরা পাচ্ছিলাম না, যেহেতু আমরা অনেকটা রাত করে পৌঁছেছিলাম পুরীতে, এজন্য সেই সময় আমরা হোটেল পাচ্ছিলাম না। যতক্ষণ সবাই হোটেল খুঁজছিল ততক্ষণ আমরা সবাই মিলে মজা করতে চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে। এইবারে পুরীতে কিন্তু একটু অন্যরকম ভালো লাগা কাজ করছিল, কারণ জানো, কারণ এইবারে বুনি ছিল পাশে। চলো তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও।